ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কোথা থেকে এলো? একদিন আমার নবী ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, আর তখন ওই ইহুদিরা বেদিনরা আমার নবীকে কষ্ট দিতেন, কষ্ট দিতে আমার নবীকে একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মুহাম্মদ, এই দুনিয়াতে তুমি যে দিন প্রচার করো, এই দুনিয়াতে তুমি শেষ নবী বলে দাবি করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, এক একটা নবী এক এক রকম খুবই দেখিয়েছে, মজেজা দেখিয়েছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে, কিন্তু তুমি মুহাম্মদ, তুমি যে শেষ নবী, এই দুনিয়াতে তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি? তাহলে আমি তোমাকে একটা পরীক্ষা করব, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে এই পরীক্ষায় আমার, তাহলে তুমি পাশ করবে, আর আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার দলে এসে যাব। সেই ইহুদি কি করে, পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মুহাম্মদ, এই খেজুরের দানাটা তোমার হাতে দিচ্ছি, তুমি একদিনে আমার সামনে খেজুরের দানাটা পুঁতে দাও, আর একদিনে একটা যদি গাছ বের করে দেখাতে পারো এই দানা থেকে, তাহলে আমি তোমাকে শেষ নবী মুহাম্মদ বলে মেনে নেব আর কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী মিচকে হেসে বলে, শোনো, এই ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে শুধু একটা গাছ হবে না, এখানে গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে সেই ইহুদি চিন্তা করে কেমন করে হয়, একদিনে একটা গাছ বেরোতে পারে না, হতে পারে না। ইহুদি যখন চিন্তা করে, ইহুদির সাথীরা বলে শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখিয়েছে, হয়তো মোহাম্মদ কোনো জাদু জানে, তুমি মোহাম্মদের সঙ্গে পারবে না। তারপর সেই ইহুদি বাড়ি চলে যায়। তারপর কি হয়, এই বিনা দানার খেজুর কি করে হলো লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। পাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি আস্তে আস্তে গভীর রাত্রে আসছে, কেউ না দেখা পায়, অন্ধকার। ওই গভীর রাত্রে এসে যেখানে আমার দয়ার নবী খেজুরের দানাটা পুঁতেছিল, সেই খেজুরের দানা ওইখানে জমিন থেকে একটু সরিয়ে আর ওই খেজুরের দানাটা তুলে নিয়ে এইবার খুব শান্তি। ইহুদি মনে করছে হ্যাঁ এইবার এবার মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখা, আমিও দেখবো। আর বুক ফুলিয়ে নিজের এলাকায় যাচ্ছে, আর সব ইহুদিদের ডেকে ডেকে বলছে শোনো শোনো, মোহাম্মদকে আমি এরকম চ্যালেঞ্জ করেছিলাম, আর মোহাম্মদ গাছের দানাটা পুঁতে দিয়েছিল, বলেছিল গাছ হবে, কিন্তু সেই দানা আমি তুলে নিয়ে এসেছি। শোনো, কালকে সবাই মিলে জড়ো হব আর মোহাম্মদকে আমরা সবাই মিলে বেইজ্জত করব, সবাই মিলে তামাশা করব, সেখানে হাসাহাসি করব। কেন গাছ তো হবে না, দানা না থাকলে কেমন করে গাছ হয়। কিন্তু সেই দিন কি ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? সব খেজুর গাছে দানা হয় খেজুরের মধ্যে, কিন্তু ওই আমার নবী যে গাছ, যেই দানা থেকে বিনা দানা যেখানে গাছ হয়েছিল সেই খেজুর যখন আমার আমার দয়ার নবী ইহুদিকে খেতে দেয়, একটা দুটো তিনটে খাবার পরে যখন অনেক কটা খেজুর খাওয়ার পরে দেখছে খেজুর খাচ্ছি কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, তখন আমার দয়ার নবীকে সেই ইহুদি প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, এই দুনিয়াতে এত খেজুর গাছ আছে, আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ আছে, সব খেজুরের মধ্যে খেজুর হয়, সবের মধ্যে যদি দানা হয়, আটি হয়, বীজ হয়, তাহলে তোমার এই খেজুর গাছে খেজুর হলো কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমি আর প্রশ্ন করবো না, এই উত্তরটা আমাকে দিয়ে যাও। কি উত্তর দেয় আমার দয়ার নবী? তাকে যদি ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। আমার দয়ার নবী মায়ের নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। কি উত্তর দেয় আর কি হয় শেষ পর্যন্ত কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।